আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে টাঙ্গাইল তাঁতের শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার সুন্দর ডিফারেন্ট, কালারগুলো কাছ থেকে দেখাবো। প্রত্যেকটা শাড়ি একটু খুলে দেখাবো আমি। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। খুবই ডিফারেন্ট শাড়ি কিন্তু, এটা থাকবে আঁচল, কালারগুলো সুন্দর। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ থাকবে। এটা আঁচল, একটু তাড়াতাড়ি দেখাই দিও, হ্যাঁ কালার ছয়টা তো। এই যে এটা হচ্ছে বডিটা, বডির কাজগুলো একটু দেখাই দাও। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে পাটটা, আর এটা হচ্ছে জমিনের কাজটা। আর ভিতরে কিন্তু স্টেপ আছে, চিকন চিকন একটা স্টেপ। ফুল শাড়িটা কিন্তু একই রকম ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড আর অল ওভার কাজ করা কিন্তু। প্রত্যেকটা শাড়ি প্রায় জয় শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র নয়শো টাকা। আর এটা হচ্ছে আপনার গ্রে কালার, প্রত্যেকটা কালারও সুন্দর। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়ি পেয়ে যাবেন। একটু দেখাই দিও কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা স্টেপ করা, জমিটা স্টেপ, আঁচলটা একটু অফ হোয়াইট কালার। ফুল শাড়িটা কিন্তু পার আঁচল অল ওভার একই রকম কাজ করা। হ্যাঁ, এটা থাকবে পার, আর জমিনের কাজ থাকবে এটা মিনাকারি কিন্তু। এটা টাঙ্গাইলের শাড়িটা তাঁতের শাড়ির উপরে। শাড়িগুলো কিন্তু পরে আরাম, সফট কিন্তু। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন না, এটা হচ্ছে আপনার আশি পার্সেন্ট কটন, বিশ পার্সেন্ট হচ্ছে মিক্সড। আর ডিজাইনগুলো কিন্তু থাকবে ইউনিক ডিজাইন। প্রাইস মাত্র নয়শো টাকা। এটাও কালারটা সুন্দর, এটা হচ্ছে আপনার ব্লু কালার। শাড়িগুলো খোলা হয়নি তো। ফুল শাড়ি কিন্তু একই ডিজাইন, কালার হবে ছয়টা, ডিজাইন সেম ডিজাইন, ছয়টা কালার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে ব্যাক সাইড, প্রত্যেকটা কালারই কিন্তু চেঞ্জ। এটা ওই গ্রে কালারের মতোই, কালারগুলো লাইট ডিপ আছে। এই যেটা, এটা জমিনের কাজ, এটা পাড়ের কাজ, আর এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে লেমন কালার। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন।
আর ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এটা হচ্ছে আঁচল, এটা কালারটা হচ্ছে আপনার অলিভ কালার, আর কাজটা হচ্ছে ব্লু কাজ, মিনাকারি করা। কিন্তু কাজগুলো বোঝা যায় না ভিডিওতে, কাজগুলো কিন্তু মিনাকারি করা, ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, ভিতরে কিন্তু চিকন স্টাইপ আছে, আর কাজটা হচ্ছে মিনাকারি করা, ফুল ব্যাক সাইডে কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে সাদা, প্রত্যেকটা কালারে কিন্তু গ্র্যাভিটি কালার। আর এই শাড়িগুলো কিন্তু যে কোনো বয়সে পরা যায়, ইয়াং এজের সবাই পরতে পারবে এগুলো। এটা হচ্ছে হোয়াইটে ব্লু, কালারটা অনেক সুন্দর, শাড়িও হালকা। আর প্রাইসগুলো কিন্তু রাখা যাবে মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আর এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার দুই আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।